সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি আলোচনার সাথে সাথেই আপনারা বুঝতে পারবেন। আমি ডক্টর আসিফ নজরুলের একটি পোস্ট আপনাদের সামনে তুলে ধরছি। সে কিনা আবার বাংলাদেশের আইন উপদেষ্টা। এই আইন উপদেষ্টা যে বেআইনি কাজ করে, সেটি আমি আজকে তার পোস্ট থেকে আলোচনাপূর্বক প্রমাণ করে দেখাবো। তাহলে ডক্টর আসিফ নজরুলের পোস্টটি পড়ে শোনানো যাক। নির্দোষ প্রমাণ হওয়ায় মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। দণ্ডাদেশের বিরুদ্ধে তার করা রিভিউ সর্বসম্মতিতে মঞ্জুর করেছেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আজহারুলকে মৃত্যুদণ্ড দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় এবং মৃত্যুদণ্ড বহাল রেখে এর আগে আপিল বিভাগের দেওয়া রায় বাতিল ঘোষণা করা হয়েছে আজকের রায়ে। এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার। আমি এই অংশটুকু হাইলাইট করি। এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। বুঝতে পেরেছেন কত ভয়ঙ্কর কথা বলেছে? এবং এই শেষের তিন চারটা লাইন দিয়ে সে প্রমাণ করে দিয়েছে যে সে একজন ৭১-এর রাজাকার আলবদরদের অনুসারী অনুগত ভৃত্য ছাড়া আর কিছুই না। জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের কারণে এই সুযোগ বা এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার। এখন এই এটিএম আজহারুল কে আপনারা জানেন? সে একজন যুদ্ধ অপরাধী। এই যুদ্ধ অপরাধীকে মুক্ত করাই হচ্ছে আসিফ নজরুলদের কাছে ন্যায় বিচার। তাহলে আমি তার পরিচয় আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি বলে নেই, 1971 সালের 2রা এপ্রিল পাকিস্তানের সেনাদের নিয়ে এটিএম আজহার রংপুরের প্রায় শতাধিক গ্রামে আগুন ও লুটপাট করে।
আচ্ছা, 1971 সালের 24 থেকে 27 মার্চ ইসলামী ছাত্র শিবিরের ছদ্মনাম ইসলামী ছাত্র সংঘের রংপুর শাখার সভাপতি আজাহার মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক রংপুর শহরের ভাসানী ন্যাপ নেতা আয়কর আইনজীবী মাহফুজ আলী সহ 11 জনকে পর্যায়ক্রমে হত্যা করে। আচ্ছা, 1971 সালের 17ই এপ্রিল দুপুর 12টা থেকে বিকাল 5টার মধ্যে এটিএম আজহার তার আলবদর বাহিনী দিয়ে 1200 গ্রামবাসীকে একদিনে মেরে ফেলে। 1971 সালের 30শে এপ্রিল আলবদর কমান্ডার আজহার রংপুর কারমাইকেল কলেজের 4 জন শিক্ষক ও 4 জন শিক্ষককে মেরে ফেলে এবং একজন শিক্ষকের স্ত্রীর শ্লীলতাহানি ঘটায়। 1971 সালের 25শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত হাজার হাজার নারীকে রংপুর টাউন হলে আটক রেখে দিনের পর দিন জামাত নেতা এটিএম আজহার সহ পাকিস্তানিরা হত্যা দর্শন করে। ঠিক আছে, মৌলানা আসিফ নজরুল এখন আলবদর নেতা এটিএম আজহারের পক্ষে সাফাই গেয়ে এই ধরনের কথা যখন বলে তখন বলতে হবে রতনে রতন চিনে আর শুয়োর চিনে কচু। আমি কি করে ঘৃণা জানাবো বলুন তো দেখি। এই আসিফ নজরুলই তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সপক্ষে অনেক অনেক ফিরিস্তি দিয়ে গান গেয়েছিল, প্রশস্তিমূলক বক্তব্য দিয়েছিল না, মনে আছে আপনাদের? এখন সে পল্টি মারছে। সে কি বলেছে? এটি নাকি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে হাজার হাজার মা বোনদের শ্লীলতাহানিকারী এই আজহারুলের যখন মানে মামলা মওকুফ করে দেওয়াকে ন্যায় বিচার বলা হয়, তখন ওই হাজার হাজার নিহত মানুষ এবং ইজ্জত হারানো নারীরা ন্যায় বিচার কোথায় পাবে? তাদের ন্যায় বিচার গেল কোথায়? আচ্ছা, আজহারুলের কিছু জিনিস আমি পড়ে শোনাই আপনাদেরকে, কিছু কিছু জিনিস আপনাদেরকে তুলে ধরি। এই হচ্ছে সেই জানোয়ার আজহারুল। আচ্ছা, পড়ে শোনাচ্ছি আমি। মুক্তিযুদ্ধে 1256 হত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত নেতা মুক্ত। আদালতে নীরব ছিল ইউনূস সরকার। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আজকে এই ইউনূস আসিফ নজরুল এই ফ্রড মাজহার উর্ফে ফরহাদ মাজহার, আরো যে সমস্ত ইসলামী ছাত্র শিবিরের সংগঠক সমন্বয়করা আছে, এরা খুনি, দর্শক, ছিনতাইকারী, এদের পাহারাদার। আর তাছাড়া এরা মুক্তিযুদ্ধে দণ্ডপ্রাপ্ত ওয়ার ক্রিমিনালদের সহযোগী যোদ্ধা। চিন্তা করে দেখছেন, এই হচ্ছে এটিএম আজহারুল। আচ্ছা, আমি একটু তো পড়ে শোনাই। 2015 সালে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওই ব্যক্তিকে ফাঁসির সাজা দেয়। এতদিন তিনি দফায় দফায় আপিল মামলা চালিয়ে যাচ্ছিলেন। জামাত নেতা আজহারুল ইসলামের বিরুদ্ধে 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালে 1256 জনকে মেরে ফেলা, 17 জনকে অপহরণ, একজনকে ধর্ষণ, 13 জনকে আটক, নির্যাতন ও গুরুতর জখম করা ছাড়াও শত শত বাড়ি ঘরে অগ্নিসংযোগ, লুটপাটের অভিযোগ ছিল। শেখ হাসিনা সরকার মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী শক্তির মানবতা বিরোধী কার্যকলাপের বিচারের জন্য অপরাধ ট্রাইব্যুনালে মামলা করেছিল। আচ্ছা, ওয়াকিফাল মহল বলছে, বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির সাজা মকুবের দৃষ্টান্ত এটাই প্রথম, এইটাই প্রথম। চিন্তা করে দেখছেন। এখন এই ইউনূস সরকার আসলে কি আপনারা বুঝতে পারছেন? এদের এই আসিফ নজরুল, ইউনূস, এদের নীতি নৈতিকতা, মানবিকতা বোধ কোনো কিছু নাই। একদিকে তারা মুক্তিযুদ্ধের সপক্ষের সকল মানুষদেরকে জেলে ভরতেছে, অন্যায়ভাবে জেলে ভরতেছে, অন্যদিকে তারা ৭১-এর মানবতা বিরোধী যুদ্ধাপরাধীদেরকে জেল থেকে মুক্ত করছে। বিষয়টা বুঝতে পারছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা গেল, আমি তো পড়ে শোনালাম। আমি কি বলবো আপনাদেরকে, আপনারাই বলুন, আপনারা কমেন্টে আমাকে জানাবেন। তাহলে এ থেকে প্রমাণিত হলো যে ইউনূস স্বাধীনতা বিরোধীদেরকে নিয়ে ক্ষমতায় বসে এই দেশে এই অবস্থা চালিয়েছে। তাহলে আসিফ নজরুল যখন বলল জুলাইয়ের গণ অভ্যুত্থানকারী ছাত্রদের কারণে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। তো আমি আবারও রিপিট করি, এই যে এটিএম আজহারুল শত শত নারীদের শ্লীলতাহানি ঘটালো, শত শত বাড়ি ঘরে অগ্নিসংযোগ করলো, হাজার হাজার মানুষকে মেরে ফেললো, এদের ন্যায় বিচার কি প্রতিষ্ঠিত হয়েছে? তাহলে বোঝা গেল যে ন্যায় বিচার হলো এইটাই, যারা খুন, খারাপি, ধর্ষণ, রাহাজানি, ছিনতাই করবে তাদেরকে সাজা থেকে মুক্ত করে দেওয়া, এটাই এখন বাংলাদেশের ন্যায় বিচার। বুঝতে পারছেন? আমি আর কথা বাড়াবো না, আপনারা যা বুঝার বুঝে নিয়েন, আমাকে কমেন্টে জানাবেন। ইউনূস হটাও, বাংলাদেশ বাঁচাও। ভালো থাকবেন সবাই।